আমরা জনে জনে আওয়াজ তুলি,
কাজিরহাট থেকে আরিচা সেতু চাই,
সেতু চাই এখনই।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পাবনার কোটি মানুষের আজ একটাই দাবি, আরিচা থেকে কাজিরহাট সেতু চাই। যুগের পর যুগ ধরে নদীর উপর নির্ভর করে চলেছে আমাদের যাতায়াত। কষ্ট, ভোগান্তি আর দুর্ভোগ যেন আমাদের নিত্যসঙ্গী। এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি, আরিচা থেকে কাজিরহাটের মাঝেই হোক একটি স্থায়ী সেতু। সেতু হলে বদলে যাবে এই জনপদ, গতি আসবে ব্যবসা বাণিজ্য, বাড়বে শিক্ষা, চিকিৎসা আর কর্মসংস্থানের সুযোগ। আমরা চাই উন্নয়ন, আমরা চাই সমৃদ্ধি, আমরা চাই আরিচা থেকে কাজিরহাট সেতু। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, পাবনাবাসীর দাবি আজ জনদাবিতে রূপ নিয়েছে। আরিচা কাজিরহাট সেতু চাই, এখনই চাই। বাড়বে শিক্ষা, চিকিৎসা আর কর্মসংস্থানের সুযোগ। আমরা চাই উন্নয়ন, আমরা চাই সমৃদ্ধি, আমরা চাই আরিচা থেকে কাজিরহাট সেতু। সরকার
আমরা আর হয়রানি চাই না, আমরা এখনই ওয়াই ব্রিজ চাই, কাজীঘাট, আরিচা, দৌলতদিয়া।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। পাবনা মানিকগঞ্জের মানুষের হৃদয়ের দাবি আজ সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। চারদিকে একটাই আওয়াজ, সেতু চাই, সেতু চাই।
এখন ফেসবুক, ইউটিউব সহ পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে একটাই ঝড়, সেতু চাই, সেতু চাই। পাবনা মানিকগঞ্জের মানুষের মুখে মুখে এখন একটাই স্লোগান, চারদিকে শুধু আওয়াজ, আরিচা থেকে কাজিরহাট সেতু চাই। ভাইরাল হচ্ছে হাজার হাজার ভিডিও, পোস্ট আর লাইভ। সবাই বলছে দূর হবে দুর্ভোগ, থামবে অপেক্ষা, হবে উন্নয়ন। এই জনপদের মানুষের স্বপ্ন এখন সোশ্যাল মিডিয়ার মাইক দিয়ে গর্জে উঠছে। দাবি একটাই, সেতু চাই, সেতু চাই, আরিচা থেকে কাজিরহাট সেতু চাই। সরকারের কাছে পরিষ্কার বার্তা, আমরা আর অপেক্ষা করতে চাই না। আমাদের অধিকার, আমাদের দাবি, এখনই চাই সেতু।
আমরা আরিচা সেতু চাই, নদীর কষ্ট আর নিতে পারি না।